হ্যালো।
আদব কায়দা তো কিছু শিখো নাই, বড় বাইরে যে ফোন দিলে পরে সালাম দিতে হয় সেটা জানো নি? হ্যালো, মাঝখান থেকে কি হ্যালো? যাই হোক, আজকে জুমার নামাজের পর তোমাকে খুব সালাম।
কেন ভাই, কি কারণ?
কারণটা হলো তোমরা যে একটা হুজুর আনছো, মাশাল্লাহ দেখতে ভালো, ওয়াজও ভালো করে, কিন্তু সমস্যা হলো আজকে রোজা নিয়ে যে আলোচনাটা করলো, শুধু আঙুলটা আমার দিকে আসে কেন? তোমরা কি কিছু বলছো যে আমি রোজা রাখি না?
আরে না ভাই, আমরা বলবো কেন?
না, গাপলাটা তোমরাই করছো। তোমাদের পাইলে পরে কানের নিচে ধাম ধাম দুইটা দিলে তাহলে ঠিক হবো।
আরে ভাই, এটা কেমন কথা বলেন?
মনে রাখবেন ভাইয়েরা কই আঙুলটা আমার দিকে দেখায়, আমি কি রোজা রাখি না সেটা কি তোমরা বলছো? আমার একটু গ্যাসের সমস্যা, সেই জন্য মাঝে মধ্যে দু একটা রোজা ছুইটা যায়, সেই জন্য শুধু মনে রাখবেন ভাইয়েরা কই আঙুলটা আমার দিকে দেখায় কি জন্য, তোমরাই বলছো।
আরে ভাই, আমরা কেমনে কইতাম? এটা তো আসা কথাই, আপনি তো আসলে রোজা রাখেন না, আর আপনার লগে কথা বলে লাভ নাই। ভালো থাকেন। তোর মেয়ে।
ফোন রাখবা না, কথা শেষ করে নাও। দেখছো নি বেদবটা ফোন।